তুষার ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আইছি ভাইয়া জাতির ক্রাশ টয়োটা রাস। ভাই বিশ্বাস করেন ভাই, আমি মানে এই শোরুম লাইফে যত রাশ গাড়ি বিক্রি করছে এরকম ফ্রেশ রাশ, আপনার যদি মাথায় চিন্তা থাকে রাশ গাড়ি কিনবেন, এক নজর আইসা এই গাড়িটা দেখা যান ভাইয়া। গাড়ি নিতে হবে না, গাড়িটা অন্তত দেখা যান একটু। মানে সরাসরি ফোনের মাধ্যমে শুধু আমরা গাড়ির ডিটেলসগুলো বলি, কিন্তু আপনি সরাসরি আইসা চালায়া চেক করে আপনি চাইলে যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিন, কোনো সমস্যা নেই। কিন্তু রাশ গাড়ি এটা কিন্তু অনেক ফ্রেশ গাড়ি। আপনি ঢাকা শহরে আমি জানার সাথে অন্য কোনো জায়গায় আছে কিনা জানি না, কিন্তু এটা যে কন্ডিশন ভাই, সামনে পিছনে গ্লাস, কালার, মাইলেজ অ্যাজ সব অরিজিনাল আছে। গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি। আপনি দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালারের গাড়ি, আপনার সামনে প্রজেকশন লাইট, এই লাইটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। গাড়িটা আনার পর আমরা টাচ আপও করি নাই, টুকটাক দাগ আছে, এটা অরিজিনাল আছে।
মডেল হচ্ছে ভাই?
2010-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2014-তে ভাইয়া।
ওকে,
গাড়িটা দেখেন ভিতরে অসাধারণ সুপার ফ্রেশ, এসিটা দেখেন অনেক আইসকুল, অ্যান্ড্রয়েড মনিটর, তারপর আপনার মাত্র 1500 সিসি, এটা পরে ইনকাম ট্যাক্স মাত্র 25,000 টাকা।
কম ট্যাক্স দিয়ে সেরা গাড়ি, সবার ক্রাশ।
জি সেরা গাড়ি ভাইয়া। জি সবার ক্রাশ ভাইয়া। আপনি প্রাইভেট মানে প্রাইভেট ট্যাক্সে ভাই আপনি জিপ চালাইতে পারবেন।
জি, আর রাশের কিন্তু ব্যাকপার্ট অসাধারণ,
জি এই যে দেখেন এটার ভিতরে কিন্তু একটা স্পেয়ার চাকা আছে ভাইয়া। এটা গাড়ির সাথে এখনো কিছু করা হয় নাই, গাড়ি মানে ইউজই হয় নাই, চাকাটা এখনো খুললো নাই, নতুন আছে ভিতরে। এই যে দেখেন এলপিজি করা, হ্যাঁ এলপিজি নতুন করছে ভাইয়া, একবারে ফ্রেশ আছে।
এলপিজি করা, এলপিজি করা আছে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি এটা কিন্তু ভাই আপনার বিগো বাম্পার লাগানো আছে, সামনে পিছনে বিগো বাম্পার লাগানো আছে,
জি জি, প্রত্যেকটা ডোরে ফ্রেশ,
100% ওভার ফ্রেশ ভাইয়া।
কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
না ভাই
আর এসি একদম আইস কোল্ড, আর সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি 100% অরিজিনাল আছে। এই যে আপনি গ্রিড আফটার মার্কেট লাগানো, এটা কিন্তু অনেক সুন্দর দেখায় এটা। এই যে ভাইয়া দেখেন স্টার্টে আছে ভাইয়া গাড়ি।
এই হচ্ছে ইঞ্জিন রুম, ইঞ্জিন স্টার্টে রাখছেন।
তো বললাম যে আপনার এই গাড়ি সরাসরি আয়সা ফিজিক্যালি আয়সা দেখেন, এই গাড়ি আপনার যদি পছন্দ না হয় আয়সা বলবেন ভাইয়া পছন্দ হয় না, আপনি যেখান থেকে আসবেন ওইখান থেকে আসা যাওয়ার ভাড়া এবং কি আপনার লাঞ্চ টাইম এবং কি ডিনার টাইম যখন আসেন ফ্রি।
সিসি হচ্ছে 1500।
জি সিসি 1500 ভাইয়া।
ভাই, 10-এর মডেল,
10-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা, 1500 সিসি, কাগজপত্র পুরো আপডেট ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
ভাই, এটার দাম তো চাইছিলাম 17 লাখ টাকা, 17 লাখ না, 16,90,000 টাকা।
তারপরেও কথা বলার সুযোগ আছে।
16.50 যান, ফিক্সড প্রাইস এটা।
আপনার মোবাইল নাম্বার?
01712541240। আর RP car centre, এটা লোকেশনটা হচ্ছে আপনার সংসদ ভবনের ঠিক অপর পাশেই, মণিপুরি পাড়া 5/10, 414 নম্বর পিলারের সাথে আরপি কার সেন্টার।
RP car centre. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।